সম্পূর্ণ নিরামিষভাবে ছোট গুঁড়ো আলুর তরকারি। গুঁড়ো আলু সিদ্ধ করে নিয়েছি, ছুলে নিলাম চোকলা। এবার নিয়েছি টমেটো, আদা, মটরশুঁটি, এলাচ, দারচিনি, সব কিছুকে মিক্সিতে দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এটা একদম সম্পূর্ণ নিরামিষ তরকারি। আচ্ছা, এর মধ্যে এখন সর্ষের তেল দিয়ে দিলাম। ভোগ চাল নিয়ে নিয়েছি, একটু ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম জিরে, তেজপাতা আর গুঁড়ো আলুটা সেদ্ধ করা। দিয়ে দিলাম ভোগ চাল, দিয়ে এবার দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। তারপর দিয়ে দেবো মটরশুঁটি, দিয়ে দিচ্ছি বাটা সেই মশলাটা, ধনের গুঁড়ো 1 চামচ আর জিরের গুঁড়ো 1 চামচ দিয়ে কষিয়ে নিয়ে দিয়ে দেবো আমি এর মধ্যে একটু 1 চামচ লঙ্কার গুঁড়ো। আর তারপরে দিয়ে দিচ্ছি আমি ভাজা হয়ে গেলে একটু ঘি। ঘি দিয়ে আর একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আমি জল। ব্যাস, তৈরি আমার ছোট্ট আলুর একদম সম্পূর্ণভাবে নিরামিষ তরকারি। কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব।